রোকন হিরো প্রশ্ন করেছেন, আমার স্ত্রী mm kit মিপটন বড়িটি খাওয়ার পর পেটে কেমন জানি করছে, এটা কি স্বাভাবিক? ও mm kit এর মোটফোন বড়িটি খাইছে গত রাত 11টায়, খাওয়ার 1 ঘন্টার পরে শুয়ে যায়, কিন্তু সারা রাত নাকি ঘুমাতে পারে নাই। পেটের ভিতর কেমন কেমন নাকি লাগছে, সাথে অস্থিরও লাগছিল। আর সকালে 8টার দিকে বমি হয়েছে, যা নাকি তেতো ছিল আর পানির মতো ছিল, আর বমি করার পর নাকি শরীর কাঁপছিল। এখন এগুলো কি স্বাভাবিক?
সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছে তো? অনেক সময় গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে এরকম সমস্যা হয়, আর অ্যান্টিবায়োটিক ওষুধ তো খেলে এরকম হতেই পারে। সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। আর এটা হওয়ার কারণ হলো পিল খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। এতে আরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এগুলো সব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়।
তাহসিন আহমেদ রানা প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পর প্রচুর ব্যথা অনুভব করছে। গত এত তারিখে আমি আমার স্ত্রীকে mm kit খাওয়াই, ওই দিন হালকা ব্লাড এসেছে এবং সাথে প্রচণ্ড তলপেট ব্যথা করছে। পরের দিন থেকে প্রচুর ব্লাড যাচ্ছে এবং পিরিয়ড চলাকালীন বা এর থেকেও ব্যথা দ্বিগুণ হচ্ছে। mm kit খাওয়ার পর পিরিয়ড চলাকালীন ব্যথার সমপরিমাণ ব্যথা হয় নাকি তার চেয়ে বেশি হয়? অতিরিক্ত তলপেট ব্যথার জন্য ডাক্তারের সাথে কি কোনো যোগাযোগ করা উচিত হবে? ব্যথার জন্য ডাক্তার অ্যালজিন সকালে এবং রাত্রে খেতে বলছে, এটা কি দিনে 3 বার খাওয়া যাবে? তলপেট ব্যথার পাশাপাশি হাত পা কামড়ানো, কোমর কামড়ানো, পুরো শরীর ব্যথা করা, এর জন্য কি অন্য কোনো ওষুধ খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে। আপনি ট্যাবলেট নেপ্রোক্সেন প্লাস 500 অথবা 20 অথবা নেসোট্রিম 500 অথবা 20 দৈনিক দুইবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। যদি ব্যথা না থাকে তাহলে খাওয়ার দরকার নেই।